Class eleven second সেমিস্টারের লজিক ক্লাস দেখে নাও। আজকের লজিক ক্লাস হচ্ছে বচন থেকে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করো। তো তোমরা দেখো, নিরামিষাশী বাক নেই, কদাচিৎ কাক সাদা হয়, সব মানুষ সৎ নয়, কেবল ছাত্ররাই সৎ। এইভাবে কিন্তু পরীক্ষা আসবে, ঠিক আছে? আর ফুল টিউশনটা তোমরা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্ট থেকে দেখে নেবে, বন্ধুদেরকে শেয়ার করো, সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। দেখো, মনে রাখবে philosophy H S উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য, ঠিক আছে? তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। তো আমি তোমাদের কি শিখিয়েছি? এ বচনের নিয়ম, ই বচনের নিয়ম, আই বচনের নিয়ম, ও বচনের নিয়ম পুরোটা কিন্তু লিখে দিয়েছি। তো ওই নিয়মগুলো না জানলে philosophy তে কোনোদিনও বচন শিখতে পারবে না, ঠিক আছে? তো বাকিগুলো কিন্তু নিয়মগুলো অবশ্যই তোমার নিয়মের ক্লাসগুলো খাতায় লিখে নেবে। তো আজকে উত্তর কী হবে তাহলে? নিরামিষাশী বাক নেই, এই যে বাক নেই এটা বচন করতে হবে, মানে কি করে করবে? তো প্রথমকার উত্তরটাই আমরা করছি। হুম, নিরামিষাশী বাক নেই, এই যে নিয়মে লিখে দিয়েছি, তোমরা ভালো করে দেখবে। ই বচনের নিয়ম, কোনো নয়, কখনো নয়, কিছুই নয়, নেই থাকলে কী হয়? ই বচন হয়। তাহলে এটা উত্তর নিরামিষাশী বাক নেই, নেই মিলে গেছে, তার মানে কখনোই হবে না, নেই, তার মানে কোন বচন? ই বচন। তো আমরা হচ্ছে এলেফ দিয়ে করব, আমি বলেছি এলেফ দিয়ে করতে হবে। হুম, বচন করার সময় এলেফ দিয়ে করতে হবে। তো এলেফ দিয়ে এবার এবার কী হবে? ই বচন। তো ই বচন মানেই হচ্ছে তার শুরুটা কি? ই বচন মানেই তার শুরুটা কিন্তু কোনো, ঠিক আছে, কোনো, ক্লিয়ার? তারপর কি দিতে হবে? উদ্দেশ্য পদ। কোনটা এই বাক্যের উদ্দেশ্য পদ? কোনটা হবে? বাক, যেটা যে যার সম্পর্কে বলা সেটাই উদ্দেশ্য, বাক। তাহলে কোনো বাক, খুবই সিম্পল একদম। আমার লজিক ক্লাসগুলো দেখবে, মানে তুমি লজ আমার ক্লাস করবে আর লজিক পারবে না, এটা হতেই পারে না। কোনো বাক নয়, তারপর নয় দিতে হবে। হ্যাঁ, উদ্দেশ্য পদের পর নয় দিতে হবে, যেহেতু ই বচনের সংযোজকটা নয় হবে। তারপর বিধপদ কি? নিরামিষাশী, নিরা নিরা মি মি শাসি, কোন বচন? ই বচন। কোনো বাক নয়, নিরামিষাশী, ব্যাস হয়ে গেল তোমার লজিক, বচন কমপ্লিট, ক্লিয়ার হয়ে গেল। নেক্সট কদাচিৎ, একটা কথা নিয়ম আছে, প্রত্যেকটা নিয়ম আছে, নিয়মগুলো দেখো তুমি নিজেই পারবে, তারপর তোমার সব জলের মতো সহজ, আমি লিখে দিয়েছি সব, ঠিক আছে? প্রত্যেকটা ক্লাস করে নেবে। তারপর কদাচিৎ কাক সাদা হয়, এই যে কদাচিৎ কাক সাদা হয়, কদাচিৎ কচিত খুব কম দেখবে, আই বা ও বচনের বিশেষ নিয়মে লিখে দিয়েছি, দেখবে এই সমস্ত শব্দগুলো যখন থাকবে তখন বাক্যটা যদি হ্যাবাচক থাকে তাহলে উত্তরটা কিন্তু ও বচনে করতে হয়। কদাচিৎ কচিত খুব কম এই শব্দগুলো যখন থাকবে, বাক্যটা নাবাচক থাকবে, তখন সেটা আই বচনে করতে হয়। তাহলে কদাচিৎ মিলে গেল, সঙ্গে হ্যাবাচক আছে, তাহলে উত্তরটা কী করবো? উত্তরটা কিন্তু ও বচনে করব, ক্লিয়ার? এটাও এলেপ দিয়ে করতে হবে, ক্লিয়ার? ও বচন মানে তার শুরুটা কি কোনো কোনো, প্রত্যেকটা শুরুটা কিন্তু দিতে হবে, হ্যাঁ, কোনো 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 কোনো, তাহলে হলো কোনো কোনো, ও বচনের শুরুটা কোনো কোনো, তারপর কি দিতে হবে? এই এই বাক্যের উদ্দেশ্য পদ কোনটা? এই বাক্যের উদ্দেশ্য পদ কিন্তু কাক, ঠিক আছে, কোনো কোনো কাক। তারপর কি দিতে হবে? এই যেহেতু যেহেতু এটা হচ্ছে ও বচন, তার সংযোজকটা কিন্তু নয় হবে, হ্যাঁ, কোনো কোনো কাক নয়, তারপর কি সাদা, ব্যাস, কোন বচন? ও বচন, ব্যাস হয়ে গেল, কোনো কোনো কাক নয় সাদা, ব্যাস হয়ে গেল ও বচন। নেক্সট, সব মানুষ, সব মানুষ সাদা নয়, ভালো করে দেখবে ও বচনে বিশেষ নিয়মে লিখে দিয়েছি, সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, এই যে শব্দগুলো সঙ্গে নাবাচক থাকলে ও বচন হয়ে যায়, তার মানে এটা কিন্তু ও বচন, ঠিক আছে, এটা কিন্তু ও বচন। আর ও বচন মানে কি? তার শুরুটা কিন্তু ও বচন মানেই হচ্ছে তার শুরুটা কিন্তু হচ্ছে কোনো কোনো, খুবই সিম্পল, একদম জলের মতো সোজা, ঠিক আছে, কোনো কোনো। তারপর কি? তারপর হচ্ছে উদ্দেশ্যপদ, মানুষ, এটা কার সম্পর্কে বলা যায়? মানুষ সম্পর্কে, তাহলে কোনো কোনো মানুষ। তারপর কি? যেহেতু ও বচন, ও বচনের সংযোগটা মাঝখানে হবে নয়, তারপর কি? কোনো কোনো মানুষ নয় সৎ, ব্যাস, কোন বচন? ও বচন, ব্যাস হয়ে গেল ও বচন। নেক্সট, কেবল ছাত্ররাই সৎ, এই যে কেবল আছে ভালো করে দেখবে এ বচনে বিশেষ নিয়মে লিখে দিয়েছি, কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, এই সমস্ত শব্দগুলো থাকলে এ বচন হয়, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ করা হয় বচন করার সময়। তার মানে কেবল আছে, এ বচন হবে কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে, এটা উদ্দেশ্যপদ ছিল, এটা বিধপদ ছিল, বচন করার সময় উদ্দেশ্য চেঞ্জ, তার বিধপদটা সামনে আসবে, উদ্দেশ্যপদটা বিধপদ হয়ে যাবে। তার উত্তরটা কী হবে? সকল সৎ ব্যক্তি, যেহেতু এ বচন শুরুটা সকল হবে, এ বচন মানে তার শুরুটা সকল, সকল তো সৎ ব্যক্তি, উদ্দেশ্য চেঞ্জ হবে, সকল সৎ ব্যক্তি হয় হবে মাঝখানে হয় হয়, উদ্দেশ্য এ বচনের সংযোগটা হয় হয়, তারপর কি সকল সৎ ব্যক্তি হয় ছাত্র, এ বচন, ব্যাস হয়ে গেল লজিক। তো এইভাবেই তোমাদের এই যে এই শব্দটা থাকার জন্য এ বচন হলো, কিন্তু উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে, এটা উদ্দেশ্যপদ ছিল, এটা বিধপদ ছিল, বচন করার সময়, তাই বলে সব জায়গায় নয়, এটা নিয়ম আছে, দেখে নেবে, এ বচনে বিশেষ নিয়ম, ঠিক আছে। কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, এই সমস্ত শব্দগুলো যখন থাকবে তখন এ বচন তো হবে, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে বচন করার সময়। এই জন্য দেখো এটা বিধপদ ছিল, উদ্দেশ্যপদ হয়ে গেল, আর উদ্দেশ্যপদ ছিল বিধপদ, তাহলে কি সকল সৎ ব্যক্তি হয় ছাত্র এ বচন। তো এইভাবেই কিন্তু তোমাদের বচন করতে হবে। আমার সিস্টেমেটিক কিন্তু প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমরা করে নেবে, ফুল টিউশনটা করে নেবে, ঠিক আছে, নাহলে কিন্তু লজিক কখনোই পারবে না। আর আমার লজিক ক্লাস করো, তোমাকে লজিকে কেউ আটকাতে পারবে না। ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টটিকে দেখে নেবে, আর বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে।